পূর্বের যে স্বামী তাকে ছেড়ে দিয়ে নতুন যাকে ভালোবেসে তার সঙ্গে থাকবে, কি আপনি গার্জিয়ান হিসেবে কি বলছেন?
আমি তো চাই না, আমি চাই যার সঙ্গে সংসার করে তার সঙ্গে করুক।
তো বা মেয়ে যখন এখন একটা আরেকটা পরিবারও তো ভেঙে যাচ্ছে সংসার,
হ্যাঁ তাই তো, এইরকম আইন কেন চালু করেছে মেয়েদের জন্যে? আজ এই ছ মাসে একজনের সংসারে এসে তার সংসারটা নষ্ট করে আবার একজনের সংসারটা নষ্ট করবে?
কি যে এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এতে এতে কি ক্ষতি হচ্ছে সমাজ?
বিয়ে করে তো মানে বোঝা যায় না, এটা সম্পর্কের কথা, মানে হ্যাঁ সেটা বুঝেছেন খারাপ, সেই খারাপ বিষয়টি কি বিষয় এটাই জানতে চাইছি।
সম্পর্কটা থাকতে থাকতেই তো বুঝবে সে কেমন। হ্যাঁ, খারাপ বিষয় ও আমাকে দেখভাল করে না, মানে ফ্যামিলি সবাইকে দেখে, আমাকে আমাকে ভালোবাসে না, আমি বাসি না ওকে ভালো।
কোনো রকম
ফেসবুকে পরিচয়, তেরো বছরের সংসার ফেলে নতুন ভালোবাসার মানুষের কাছে এসে সংসার করার সিদ্ধান্ত গৃহবধূর। মীমাংসা করতে থানা পর্যন্ত গড়ালো গৃহবধূর পরিবার। তবে আগের স্বামীর ঘর করবেন না সাফ জানালেন গৃহবধূ। তবে স্বামীর বিষয়ে মদ্যপান, সংসার খরচ না দেওয়া কিংবা অন্য মহিলার সঙ্গ কিছুই অভিযোগ নেই। অভিযোগ একটাই, স্বামী তাকে ভালোবাসে না কিংবা তার খেয়াল রাখে না। উত্তর চব্বিশ পরগনার বীরা পদ্মপুকুর এলাকার বাসিন্দা পিঙ্কি মণ্ডল গত ছদিন আগে তার স্বামী দীপঙ্কর মণ্ডলের সংসার থেকে চলে আসে শান্তিপুরে। শান্তিপুর বাগিচার বাগান এলাকার বাসিন্দা সাধন দাসের সঙ্গে প্রণয় ঘটিত কারণে চলে এসে শান্তিপুর গোবিন্দপুর কালীবাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে পিঙ্কির শ্বশুর বাড়ির লোকজন এবং তার বাপের বাড়ির লোকজন কেউ তাকে খুঁজে না পাওয়াতে সাধন দাসের ফেসবুকের ভিডিও দেখে শান্তিপুরে এসে জানতে পারেন তাদের মেয়ে সাধন দাসের সঙ্গে সংসার বেঁধেছে নতুন করে। অপরদিকে কন্যা সন্তান যদি মায়ের কাছে থাকতে চায় তারও ভরণ পোষণের দায়িত্ব নেবে মা, এমনটাই জানালেন গৃহবধূ। তিনিও চান না তার মেয়ে অন্যত্র সংসার করুক। তবে আইন নেই তাহলে এই সমস্ত ঘটনার প্রশ্ন তুলছেন গৃহবধূর মা। অবিলম্বে সামাজিক মাধ্যমে এ ধরনের নোংরামির পরিচয় যাতে বন্ধ হয় তার আবেদনও জানিয়েছেন তিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমার পর তেরো বছর ধরে আমার সাথে ঘর সংসার করলো, দশ বছর তো বারো বছর আমার টালির ঘরে থাকলো।
হুম
এই দু বছর এক দেড় দু বছর হচ্ছে ছাদ দিয়ে ঘর টর করে রং টং করলো, সব করা হলো।
মানে কে করলো? আপনি
আমি করলাম ধরো খেটে খুটে যা হোক করে করেছি।
কি কাজ করেন আপনি?
আমি সেলাই কাজ করি।
আর বিয়ে থাওয়া কিভাবে আপনারা জোগাড় করেছিলেন না দেখাশোনা করে?
না না, দেখাশোনা করে হয়েছে।
কোথায় শ্বশুরবাড়ি?
এটা বসিরহাট কলেজ,
শ্বশুরবাড়ি আপনার বসিরহাটে।
বসিরহাট। হ্যাঁ,
আর মেয়ের নাম কি?
পিঙ্কি কাবাসি।
হ্যাঁ, পিঙ্কি কি
পিঙ্কি আগে কাবাসি ছিল, এখন মণ্ডল,
মণ্ডল। বাবার নাম মানে আপনার শ্বশুরের নাম?
বিশ্বদেব কাবাসি।
আচ্ছা, আপনাদের একটা বাচ্চা আছে।
হ্যাঁ, দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
তো অশান্তি কি, অসুবিধা কি?
আমার কাছে কোনো অশান্তি নেই, সুখের সংসার, রাজার মহলে থাকতো, কোনো অসু আমি সেলাই কাজ করি।
আপনি কি কাজ করছেন? তো সেক্ষেত্রে কি বউয়ের অভিযোগ কি আপনার বিরুদ্ধে?
ওর অভিযোগ কিছু আমি বুঝতে পারলাম না।
কি কোনো সম্পর্ক আছে?
একটা সম্পর্ক আলাদা আছে আপনার সঙ্গে বাদ দিয়েও।
না, আমার কোনো সম্পর্ক নেই।
আপনার নয়, আপনার স্ত্রীর।
ওই যে সম্পর্ক, এই যে।
সামনাসামনি চলে এসছে।
হ্যাঁ,
আজকে কী করে ধ- ধরলেন, কী করে ওদের?
পালিয়েছিল আগের দিন, আগের দিন সোমবারে চলে এসছে, ওই খোঁজে আমরা এখানে এসেছি।
কোথায় পালিয়েছিল?
এসে
এই যে এই এই ছেলেটির সঙ্গে সম্পর্ক হয়েছে, তার বাড়ি কোথায়?
হ্যাঁ, এই এখানে কোথায় বাড়ি
দাঁড়ান, তার নাম কি? এটা বন্ধ করেন।
জানি না।
তার নাম জানেন না?
সাধন দাস।
তো এখন কি চাইছেন আপনার? এখন লিখিত পড়ে তো কী হলো?
আমি চাচ্ছি এখনও যে বাড়ি গিয়ে যদি সংসারটা করে করতে চাই, হ্যাঁ,
কিন্তু ও তো বলছে করবে না, ও তো ছেলে নিয়ে যাবে বলছে।
ছেলেটা যদি আমার দিতে পার দিত, আমি ছেলে মেয়ে নিয়ে আমি বেঁচে যেতাম।
কিন্তু আইন অনুযায়ী তো বাচ্চা তো মায়ের কাছে অ- নাবালক বাচ্চা যেহেতু, কত বয়স বাচ্চা?
সাড়ে তিন চার বছর হবে।
আচ্ছা, আপনি পেশায় কী কাজ করেন?
সেলাই কাজ করে,
সেলাই। কোথায় দোকান?
আমার রিজেন্টে কাজ করি আমরা, গার্মেন্টস লাইনে।
আচ্ছা, গার্মেন্টস লাইনে।
হ্যাঁ,
তো মানে অভাবের জন্য জন্য এমন কিছু ব্যাপার না, এটা হচ্ছে মানে বউয়ের পছন্দ।
না না,
তো বউয়ের তো বউয়ের পছন্দকে আপনি মান্যতা দিচ্ছেন এখন, বাধ্য বাধ্য হচ্ছেন, মানে আপনার ইচ্ছা নেই কিন্তু বাধ্য হচ্ছেন।
হ্যাঁ, ফেসবুকে প্রেম, ওতেই আমি বাধ্যতামূলক। হ্যাঁ, আমি তো এখনও চাচ্ছি গিয়ে ছেলে মেয়েগুলো মানুষ করুক, সংসার করুক, আমি এখনও চাচ্ছি।
কিন্তু উনি করছেন না তো, উনি বলছেন যে এই যে অভিযোগ করছে আপনার বিরুদ্ধে, আপনি নাকি ওকে সন্দেহ করেন, মারধর করেন
উনি করবেন না, সন্দেহ তো বোঝাই যাচ্ছে আপনার সামনে।
আর মারধর করেন।
মারধর কোনো ওর গায়ে হাত দিয়ে নি আজ পর্যন্ত।
তো এখন এই লিখিত পড়িত করে ওকে ছেড়ে দিচ্ছেন, তাই তো?
আমি ছাড়ছি না, ও ছাড়ছে।
ও যাই হোক, ও ছেড়ে দিচ্ছে। কী নাম আপনার বললেন?
আমার নাম দীপঙ্কর মণ্ডল, জয়দেব মণ্ডল,
আপনার বাবার নাম? কোথায় বাড়ি?
পদ্মপুকুর, বিড়া।
কোথায় সেটা? হ্যাঁ, বিড়া।
বিড়া।
তাহলে এখানে শান্তিপুর থানা থানায় কেন?
ওই ফেসবুকের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট এখানে চলে এসছে, তাই খুঁজে খুঁজে এসছে।
ও মানে ওনার লোকেশান ট্র্যাক করে আপনি বুঝতে পেরেছেন নাকি?
ও যাদের সাথে কথা বলতে ওই এ করে ধরে ধরে।
শান্তিপুরে কার বাড়িতে আসতো? আপনি কারোর পরিচিত শান্তিপুরে?
না না, ওই ফেসবুকে ফ্রেন্ডে চলে এসছে তো।
এই মেয়েটি ফেসবুক মানে শান্তিপুরে কারোর পরিচিত আছে?
না, ফেসবুকে পরিচিত এসছে।
আচ্ছা, আপনার কোনো পরিচয় শান্তিপুরে নেই?
না।
তাহলে এই খোঁজ খোঁজ করে করে পেয়েছেন যে এখানে আছে।
হ্যাঁ,
শান্তিপুর কোথায় ছিল?
ওই তো ওনার বাড়ি কোথায় জানি না।
ও ওই যে যার সঙ্গে প্রেম, নতুন করে প্রেম হয়েছে, মানে আপনার বউয়ের যার সঙ্গে প্রেম হয়েছে, সে তার বাড়ি শান্তিপুরে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কী নাম তার?
সাধন দাস
কার নাম?
ওই ছেলেটার নাম।
ওই ছেলেটার নাম, ওই ছেলে সাধন দাস, মানে শান্তিপুরের সাধন দাস, তার সঙ্গে এখন আপনার বউ থাক থাকবে বাচ্চা নিয়ে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আপনার কী নাম?
দীপঙ্কর মণ্ডল।
আছে।
তাহলে আপনার যে এই বলছে পরিবার, আপনার সন্তান আছে,
আগের পক্ষের ছেলে আছে।
আগের পক্ষে সন্তান আছে, ছেলে আছে, সেটা হলো আমার যদি কেস চলে কোর্টে সেটা আমি বুঝে নেবো, সেটা তো কারোর বোঝার দরকার নেই। আর এতদিন আমি সতেরো বছর ধরে একা রয়েছি স্যার, সতেরো বছর, এক দুদিনের ব্যাপার না। আর সতেরো বছর পরে সেই মেয়ের কেস করতে গেলে সেই মেয়ের সাথে আমার কেস লড়ার ক্ষমতা আছে।
তা আপনার বয়স কত দাদা?
হ্যাঁ, চৌত্রিশ,
আপনার বয়স?
আপনার নাম কি?
আপনার বয়স?
আমি উনিশ বছর বিয়ে করেছিলাম, উনিশ কুড়ি বছর।
আপনার নাম কি?
হ্যাঁ, সাধন দাস।
কতদিন হলো মানে এখন রয়েছেন একসাথে?
পাঁচ দিন।
কোথায় বাড়ি আপনার?
শান্তি।
আইনি বাধা হয়তো নেই, কিন্তু আহ, সামাজিক তো একটা ব্যাপার আছে। ওনার ওনার বিরুদ্ধে অভিযোগ কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপ- আপনার যে বর্তমান এখন স্ত্রী হিসাব মতন, সে তো ও।
আমার স্ত্রী আমার স্ত্রী আজ সতেরো বছর আগে ই হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এটা কে?
এটা কি আপনার?
এইটা এর এর কথা জিজ্ঞেস করছেন না আগেরটা কথা জিজ্ঞেস?
না, এটার কথা জিজ্ঞাসা করছি।
এর সাথে আমার সম্পর্ক হলো আজকে সাত মাস, চার মাস ধরে আমার সাথে ভালো সম্পর্ক হয়েছে।
হ্যাঁ,
চলো ফোন করে না।
মানে ভালোবাসা বা বা একসঙ্গে থাকার চিন্তা ভাবনা করেছেন না, সেক্ষেত্রে আমি বলছি যে এক- একটা আহ, সংসারও তো উনিও তো একটা আশা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। না, এবার ওর পরে সব নির্ভর, আমার পরে কিচ্ছু নির্ভর না।
ও
ও যদি বলে যেখানে যাব আমি সেখানে মেনে নেবো।
আপনাকে আপনাকে ভালোবেসে থাকতে চাইছে না আপনি ওকে বিয়ে করে রাখতে চাইছেন?
আমি ওকে ও যদি থাকতে চাই আমি সারা জীবন রাখতে চাই।
আপনাদের কি বিয়ে হয়েছে এখন?
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, আমাদের বিয়ে হয়ে গেছে।
কবে বিয়ে কবে হয়েছে?
গোবিন্দপুর কালীবাড়ি, সোমবার।
কি নাম আপনার? নাম কি?
সাধন দাস,
বাড়ি কোথায়?
গোবিন্দপুর, এই শান্তিপুর বাক্সির বাগান।
আচ্ছা দিদি, একটা কথা বলছি, এ, বা- বা স্বামীর আগের স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ আছে আপনার? কিছু মদ্যপান করে, মারধর করে, কিছু
না, কিচ্ছু করে না, কিন্তু আমি ওকে ভালোবাসি না, একসাথে থাকতে পারবো না।
ভালোবাসেন না তো? মানে বিয়েটা কি আপনাদের অ- অবর্তমানে, মানে আপনাদের অমতেই দেওয়া হয়েছিল বাড়ি থেকে?
না,
আপনারা নিজেরাই করেছিলেন?
আগের বিয়ে আমার দেখে শুনে হয়েছে, এটা আমি নিজের ইচ্ছা স্বইচ্ছায় করেছি।
মানে এখন যেটা ওনার সঙ্গে কথা বলছেন তো?
হুম
আর না, আমি বলছি আপনার যে স্বামীকে পরিত্যাগ করে আসলেন যার, তার কথা বলছি।
হুম হ্যাঁ, তার কি বলছো?
তা তা- তার ক্ষেত্রে মানে সে আপত্তি জানিয়েছিল কোনো?
আপত্তি জানিয়েছ
মানে আমি বলতে চাইছি যে তার ক্ষেত্রে কোনো অভিযোগ আছে যে সে কি করে?
আমার? সে সে আমার ওর সাথে আমার এই পাঁচ বছর হলো, মানে সেইভাবে সেই সম্পর্ক নেই।
আচ্ছা
বাড়ি আসে, খায় দেয়, নিজের মতো থাকে, চলে যায়।
আচ্ছা, মানে সংসারের প্রতি কোনো ম- মন বা কর্তব্য,
ওর সংসারের প্রতি সংসারের প্রতি মন আছে, বাচ্চাদের আছে, কিন্তু আমাকে খেয়াল করে না।
তো সেই জন্য আপনি এখন নতুন সংসার পাতবেন ভাবছেন।
তোকে খেয়াল করে না, তুই তো বলিস না কেন?
দাঁড়ান, আপনার পরে কথা হবে। বাচ্চার আহ, ক্ষেত্রে নিয়ে যাবেন, বাচ্চা নিয়ে যাবেন তো সেক্ষেত্রে?
আমার ছেলেকে আমি নিয়ে যেতে চাই, আর মেয়েও যদি আসতে চায়, মেয়েকে তো এখানে ওরা আনিনি, ওরা মেয়েও যদি আসতে চায় আমি নিতে রাজি আছি।
হুম,
আচ্ছা, এক্ষেত্রে কি আপনার আগের স্বামীকে আপনি ডিভোর্স দেবেন?
আচ্ছা, ছেলে মেয়েকে নিতে।
হ্যাঁ, ডিভোর্স তো অবশ্যই, আমাদের রেজিস্ট্রি বিয়ে ডিভোর্স অবশ্যই দেবো, ডিভোর্স ফাইল তো করবোই।
এই যে প্রথম বিয়েটার কথা বলছেন, সেটা কি আপনাদের আহ, পছন্দ মতন হয়েছিল না পরিবার দেখে দিয়েছিল?
পরিবার দেখে দিয়েছিল,
তো তখন সেটা আপনারা রাজি ছিলেন না, তা বলেননি তখন?
তখন আমি অত তো বুঝতাম না, এখানটায় চোদ্দ
বাড়িতে জানাননি?
রাজি ছিল না,
মানে আঠেরো বছর উপ- উপরে
বছর আগে
বাবা থেকে তো বিয়ে
বয়স হয়েছিল তো।
একজনের সাথে থেকে তারপরেই তো বুঝবো তাকে কেমন, নাকি আজকে বিয়ে করে কালকেই তাকে বুঝতে পারবো?
দিয়েছে।
না, সেটাও ঠিক যেমন, কিন্তু এটাও ঠিক, বিয়ে করে তো বো- মানে বোঝা যায় না, এটা সম্পর্কের কথা।
সম্পর্কটা থাকতে থাকতেই তো বুঝবো সে কেমন।
মানে হ্যাঁ, সেটা বুঝেছেন খারাপ।
হ্যাঁ,
সেই খারাপ বিষয়টি কি বিষয়, এটাই জানতে চাইছি।
খারাপ বিষয় ও আমাকে দেখভাল করে না, মানে ফ্যামিলি সবাইকে দেখে, আমাকে বোঝে না,
তাছাড়া আর এমনি কোনো আহ, কোনো রকম।
আমাকে ভালোবাসে না, আমি বাসি না ওকে ভালো।
তো এখন দাঁড়ান, কি নাম আপনার?
সেটাই বল, তোকে তুই ভালো ভালোবাসিস।
পিঙ্কি মণ্ডল।
আপনার পরিবার তো বাড়ি বাড়ির লোকও তো জানে যে এই আপনি সিদ্ধান্ত নিচ্ছেন। আপনার বাপের বাড়ির পরিবার সেটা যাচ্ছে।
এই তো মাই একা আছে, মা জানে।
আচ্ছা।
কি কারণে আজকে এই মানে এই সিদ্ধান্ত নিলেন কেন?
আমি ওখানে থাকতে পারছি না ওর সাথে, তাই।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
তেরো বছর আগে।
দিয়ে এখন কি হয়েছে?
এখন আমার ঘরে ওর সঙ্গে আমার কোনো মিল নেই। দু পাঁচ বছর হলো আমরা আলাদাই থাকি। ও খাটে থাকলে আমি নিচে, ওই ঘরে থাকলে আমি এই ঘরে, এরকমভাবে থাকি।
সেটা কেন? কোনো অত্যাচার করতো?
কোনো অত্যাচার বলতে কি কি হয়েছে ওর জানি না আমি,
মারেই না, আর কোনো মারধর করে না।
হুম?
কি হয়েছে আমি জানি না।
আপনার সাথে সম্পর্ক ভালো না?
আমাদের দুজনের মধ্যে মিল না। ছেলেটা পেটে আসা থেকে আমরা এইভাবেই চলি,
কেন হঠাৎ করে এরকম হলো কেন?
সেটা তো আমি জানি না।
হ্যাঁ, সেটা জানবি না কেন?
আ, দিয়ে এখন তাহলে কি সিদ্ধান্ত নিলেন?
সংসার মারতে জানবি না কেন?
আমি সিদ্ধান্ত নিয়েছি এর সাথে চলে এসেছি, এ আমাকে আনেনি, আমি স্বইচ্ছায় এসেছি। আমি এর সাথেই থাকতে চাই।
এনার সাথে সম্পর্ক, এনার সাথে কিভাবে পরিচয় হলো?
ফেসবুকেই পরিচয়,
আচ্ছা, কতদিন ধরে পরিচয়?
চার মাস।
আচ্ছা, এখন এখানেই থাকবেন?
চার মাসে ও চিনে গেছে।
পরিবারের লোকজন তো বলছে যে কারো স- মানে ফিরে যেতে।
আমি মানে নিজের সিদ্ধান্ত নিজে জানাচ্ছি, আমার তো আর ছোটো বয়স না, আমি কার কাছে ভালো থাকবো আমি নিজে জানি।
কি নাম আপনার?
পিঙ্কি মণ্ডল, বীরাপদ্মপুকুর,
কোথায় বাড়ি? আচ্ছা, আর আহ, বিয়ে করেছেন কোথায় এখন?
শান্তিপুর,
আচ্ছা, না আপনার বাপের বাড়ি বিরাতে?
বাপের বাড়ি বসিরহাট।
বসিরহাটে। এখন শান্তিপুরে বিয়ে করেছেন, এখানেই থাকবেন?
হুম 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 হুম।
থানায় এসছেন আজকে, কি জানালেন পুলিশকে?
পুলিশ আমাকে যা যা জানালো, জানিয়ে বললো যে তুমি কার কাছে থাকতে চাও। তা আমি এক কথা বললাম যে আমি এর সাথেই থাকতে চাই।
তাহলে আপনার সন্তান কোথায় থাকবে?
আমার সন্তান এখন ছোট, ও যতদিন আঠেরো বছর হবে আমি রাখবো, তারপরে যদি তোর বাবার কাছে যেতে চাই আমি ছাড়তে রাজি আছি তখন। আমার এখন একটা মেয়েও আছে, সেও যদি আমার কাছে আসতে চায় আমি নিতে রাজি।
এখন আপনি এখানে, মানে আপনার দুই সন্তান, তারপরেও আপনি এখন চলে যাবেন, মানে থাকবেন না, মানে কারণটা কিছু বোঝা যাচ্ছে না যে কেন?
দুই সন্তান। হুম, না, আমি ওর সাথে থাকবো না, আমি ওকে ভালোবাসি না।
আচ্ছা, আহ, অত্যাচার করতো কি আপনাকে?
তেরো বছর আগে ভালোবেসেছিল, এখন ভালোবাসে।
অত্যাচার, শারীরিক অত্যাচার করতো না, মুখে অনেক কথা বলতো।
পরিবারের আর কেউ কেউ অত্যাচার করতো?
না, পরিবারে আর কেউ ছিল না,
হ্যাঁ, সংসারে কে কে থাকতেন?
আমরা চারজনই।
কবে এসছেন এখানে?
তেইশ তারিখে
বাড়ির লোকও এসছে আজকে? আপনার বাড়ির কি বলছে এরা?
এরা আজকে এসেছে। এরা থানায় এফআইআর করেছে, নিয়ে যাবে আমাকে, তাই।
আপনি যেতে চাইছেন?
না, পিঙ্কি।
কি নাম আপনার?
পূর্বের যে স্বামী তাকে ছেড়ে দিয়ে নতুন যাকে ভালোবেসে তার সঙ্গে থাকবে, কি আপনি গার্জেন হিসেবে কি বলছেন?
আমি তো চাই না, আমি চাই যার সঙ্গে সংসার করে তার সঙ্গেই করবো।
তো বা মেয়ে যখন এখন একটা আরেকটা পরিবারও তো ভেঙে যাচ্ছে সংসার।
হ্যাঁ তাই তো। এইরকম আইন কেন চালু করেছে মেয়েদের জন্যে? আজ এই ছ মাসে একজনের সংসারে এসে তার সংসারটা নষ্ট করে আবার একজনের সংসারটা নষ্ট করবে?
কি
এ তো ছ মাস গ্যারান্টি এর।
আপনি তো
কি মনে করছেন এই সামাজিক এই যে ফেসবুক হোয়াটসঅ্যাপ এতে এতে কি ক্ষতি হচ্ছে সমাজে?
এই জামা ক্ষতিই হচ্ছে, ক্ষতিই হচ্ছে, অনেক পরিবার ভেসে যাচ্ছে।
মানে এই এই ফেসবুকে আলাপ হয়েছিল এদের না, আর এই মোবাইল তুলে দেওয়ার জন্য এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
আপনারা তো সেই শিক্ষা দেননি মেয়ে ছেলে মেয়েদের সবসময়, এই যে আপনারাও তো কখনো কষ্ট করে সংসার করছেন,
না, হ্যাঁ মানুষ, হ্যাঁ সংসার করেছি, এখন তো আমার কেউ নেই, একটা ছেলে একটা মেয়ে, এই মেয়ে আর ছেলে আমার ব্যাঙ্গালোর কাজ করে।
তো সেই মেয়েকে মানে কিছুতেই বোঝাতে পারলেন না।
না,
তাহলে শান্তিপুরে আসলেন কি করে আপনাদের ঘর?
শান্তিপুর আমরা ঠিকানা ঠিকানা ওই ফেসবুকে সব ব্যাগের দোকান এর দোকান করে ছেলেটা ফেসবুক করে, এই তার থেকে ঠিকানা নিয়ে আমরা খুঁজে খুঁজে এসেছি এখানে।
এই ছেলেটির বাড়ি কি শান্তিপুরে?
হ্যাঁ, ওই সাধন দাস।
কি নাম ছেলেটা? আচ্ছা, আর আপনার জামাইয়ের বাড়ি কোথায়?
আমার জামাইয়ের বাড়ি বিরা দত্তপুকুর,
আর আপনার বাড়ি?
আপনার বাড়ি?
আমার বাড়ি বসিরহাট কলেজ।
তার মানে ওইদিকেই সবই ব্যাপার, কিন্তু এই শান্তিপুরে আসার কারণ?
হ্যাঁ, ওই ওইখান দিয়ে আমরা শান্তিপুরে আসার কারণ ওই যে যোগাযোগ, ফোনে ফোনে যোগাযোগ করে মেয়ে চলে এসছে, তাই ও তো খুঁজতে খুঁজতে এসেছি আমরা এত দূর।
ও আচ্ছা, তারপরে
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সংসারে ফিরে যাক, আমার স্বামীর কাছে ফিরে যাক, এই এর কাছে, পুলিশের কাছে।
কিন্তু এই তো লেখা,
হ্যাঁ, পুলিশের কাছে বলছি তো।
কিন্তু এই যে লেখাপড়া তো করে নিচ্ছে দেখলাম দুজনের মধ্যে যে আমরা এ করছি শান্তিপূর্ণ।
হ্যাঁ, তো মেয়ে তো চাচ্ছে না, আমি তো চাচ্ছি আমার জামাই সংসারে চলে যাক।
কি নাম আপনার?
আমার নাম শিবানী কাবাসী, স্বামীর নাম বিশ্বদেব কাবাসী।
স্বামীর নাম? কতদিন আগে গত হয়েছিলেন উনি?
উনি দশ বছর আগে।
তখনই মেয়ের বিয়ে দিয়ে গেছিলেন না আপনি দিয়েছেন?
মেয়ের বিয়ে হয়েছে আজ পনেরো তেরো চোদ্দো বছর। বেঁচে থাকতে, স্বামী বেঁচে থাকতে বিয়ে দিয়েছে।
আচ্ছা, তখন উনি থাকতেই কি করতেন স্বামী?
গাড়ি চালাতো, জামাই সেলাইয়ের কাজ করে।
আর এই জামাই এখন কি কাজ করে? এমনি অভাব টভাব এসে জামাই মদ্যপানও করে না,
কোনো অভাব নেই সংসারে, কোনো অভাব নেই, কিচ্ছু না, পান বিড়ি খৈনি সিগারেট কিচ্ছু খায় না, কোনো না।
অন্য কোনো মহিলা সঙ্গেও নেই।
ও সকাল হবে সাতটার সময় দুটো রান্না করে দেবে, ভাত নেবে চলে যাবে, আবার নটার সময় বাড়ি ফিরবে।
এই যে মেয়ে অভিযোগ তুলছে যে আপনার মানে ওর ওর নাকি খেয়াল করে না।
মেয়ে শয়তানি করে করছে, মেয়ে শয়তানি করে করছে, ওর কোনো অভাব নেই। আসার দুদিন আগে রবিবারের দিন, সোমবারে পালিয়ে এসছে, রবিবারের দিন ছশো টাকা সাতশো টাকার মেকআপ কিনে নিয়ে এসছে, সাজের জিনিস কিনে নিয়ে এসছে।
আপনার মেয়ের তো এরকম পরিস্থিতি, আপনি অন্য মেয়েদের জন্য কি বলবেন?
অন্য মেয়েদের জন্য বলবো যে ফেসবুক যেন না করে।
আর যার যার স্বামী সংসার নিয়েই সংসার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যার যার সংসার নিয়ে স্বামীর সংসারই করুক, এরকম করে।
কি নাম মাসিমা আপনার?
আমার নাম শিবানী কাবাসী, আমার বাড়ি বসিরহাট কলেজ।
কোথায় বাড়ি বললেন?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।